আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি তাইয়্যেবা এন্টারপ্রাইজের ওয়ার্কশপে এবং এই ওয়ার্কশপে প্রচুর কাজ চলছে, নানা ধরনের কাজ, কাস্টিং আয়রনের বড় গেট এবং যে বারান্দার যে রেলিং সেগুলো, এবং যে তাদের যে একটা ট্রেডমার্ক গেট সেটি হচ্ছে লেজার কাটিং গেট, এবং সেটাও বিশাল আকারের একটি লেজার কাটিং গেট সেটিও আছে। তো আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তবে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার যে পিছনে তো দেখতে পাচ্ছি বিশাল আকৃতির একটি লেজার কাটিং গেট।
আজকে বিশাল আকৃতির একটি গেট নিয়ে আসছি, আর বিশেষ করে হলো কিছু কথা আজকে ভিডিওর মাধ্যমে আমার সকল কাস্টমার ভাইদের প্রতি মানে জানানোর জন্যে, যারা প্রবাসে থাকে তাদের জন্যও কিন্তু, এবং দেশে যারা থেকে অর্ডার দিচ্ছে এবং তাদেরও জন্য। আমার সামনে যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটি কিন্তু পাশে 16 ফিট এবং উচ্চতা আছে 8.5 ফিট। অনেক ভাইয়েরা যারা অর্ডার করেন ভাবতেছেন যে ভালো একটি প্রতিষ্ঠানে এবং কম বাজেটের মধ্যে বিশাল আকৃতির একটি গেট তৈরি করতে যাচ্ছেন। আসলে আমাদের এখানে যেসব ধরনের কাজগুলো হয় সারা বাংলাদেশের সাথে এবং সকল প্রতিষ্ঠানের সাথে তাল মিলিয়ে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। এবং এখানে আরেকটা বিশেষ কথা হলো দামের যে বিষয়টা, দামের বিষয়টা আমি পুরো ভিডিওর মাধ্যমে ভিডিওর মাঝে বলে দেব, এবং এটা কিভাবে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করবেন এবং কতদিন সময় লাগে একটা জিনিস বানাতে, সেই বিষয়গুলোর তথ্য আজকে আপনাদেরকে আমি দেব।
তো তুহিন ভাই, এই গেটটা তো পাশে বললেন যে 16 ফিট, কিন্তু এটা হাইট কিরকম আছে?
জি, হাইট আছে 8.5 ফিট।
হাইট হচ্ছে 8.5 ফিট, মানে বিশাল একটা হাই গেট।
জি
এবং এটা কি দুই পাল্লার গেট?
না না, এটা একটা স্লাইডিং গেট।
স্লাইডিং গেট হবে।
জি,
এত বড় একটা চমৎকার গেট, সেটি স্লাইডিং হচ্ছে, চমৎকার একটি গেট। এবং এটার এত বড় যেহেতু গেট, এটার কি কোনো পকেট পাল্লা আছে? এটার
অবশ্যই একটি পকেট পাল্লা আছে, যেহেতু এটা বোঝা যাওয়ার কোনো কথাই না, কারণ ডিজাইনটা সম্পূর্ণ এক।
পকেট পাল্লা তো কোথায় বোঝা যাচ্ছে না, মানে টোটাল।
আসলে দূর থেকে তো কেউ বুঝতেই পারবে না। আমি যদি এটা পকেট পাল্লার কাছে যাই তাহলে কিন্তু সবাই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কিন্তু একটি পকেট পাল্লা।
এইটা হচ্ছে পকেট পাল্লা।
হ্যাঁ, 16 ফিট গেট, যদি ছোট্ট পকেট পাল্লা রাখি তাতে সুন্দর লাগবে না।
হ্যাঁ, ভালো লাগবে না দেখতে।
তো আমরা একটা ডিজাইনের মধ্যেই পকেট পাল্লা করে দিয়েছি।
হ্যাঁ
এবং এখানে বাইরে তালা মারার জন্য কিন্তু প্রায় 8 মিলি মোটা তালা কুন্ডা লাগিয়ে দিয়েছে, এখানে তালা দিয়ে তালা আটকে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বা চমৎকার।
আচ্ছা, এই গেটটি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন পটুয়াখালী থেকে মোহাম্মদ আবুল কালাম আজাদ ভাই।
হ্যাঁ
তার পরিচয় যদি আমি একটু ছোট্ট করে দেই, তিনি হচ্ছে পটুয়াখালীর মেয়রের মহিউদ্দিন ভাইয়ের ছোট ভাই আবুল কালাম আজাদ, বর্তমান ব্রিজ কনস্ট্রাকশন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তিনি আমাদের এই শপিং টিপস চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখে এবং আমাদের কাজগুলো তার কাছে খুবই ভালো লেগেছে, সে কারণে আমাকে কিন্তু তার বাড়িতে ওইখানে ডেকে নিয়ে গিয়েছিল।
হুম
ডেকে নেওয়ার পরে তার সাথে ডিজাইন দেখিয়ে তার পছন্দ মতো ডিজাইন এটা তার সাথে দাম দর একুরেট করে তারপরে কিন্তু আমরা এই গেটটি অর্ডার নিয়েছি।
হুম হুম
এখন আমরা ভিডিওতে কিন্তু যে রেটটা মাস্ট বি সবসময় দিয়ে থাকি, এই রেটটা কিন্তু একদম ফোন করার পরে যে বলবেন ভাই 20 টাকা 50 টাকা কমিয়ে দেন, সেটা কিন্তু কোনো রকমের ব্যবস্থা নেই।
হ্যাঁ হুম হুম হুম
কারণ আমরা অন্য অন্য যে প্রতিষ্ঠান আছে যারা কিনা 50 টাকা 100 টাকার বিনিময়ে কাজ নিয়ে নেয়, আশা করি তাদের কাছ থেকে কাজ কেমন পাবেন সেটা আপনি বানানোর পরে আপনার বাড়িতে নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন।
হুম হুম মানে আপনারা যেইটা যে তুহিন ভাই যেটা বললো যে ভিডিওতে তারা যে রেটটা দেয় এবং এই রেটটা কিন্তু তারা যে হাতে রেখে রেট মানে দেয় না, যে এখানে একটা রেট দিল, ও বুঝতে পারছি এখান থেকে বোধহয় কিছু টাকা কমানো যাবে, মানে সেই সুযোগটা নাই।
জি না, কারণ না কেননা ধরেন না আমি এই ভাইয়ের সাথে যখন এই অর্ডারটা কনফার্ম করি তখন তার সাথে আমি কিন্তু একটা লিখিত চুক্তিপত্র করে নেই।
আপনারা হাতে রেখে কোনো রেট দিচ্ছেন না। যে হুম হ্যাঁ হুম হ্যাঁ
কেননা এই ধরনের গেটগুলো অনেক বড় এবং অনেক মালামাল এখানে ব্যবহার করতে হয়।
হুম হুম
বাই চান্স আমার ধারা কোনো রকম মাল যদি ভুলে পাতলা বা মিডিয়াম চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আমি তার কাছে না, আমি উপরে যে একজন বসে আছে তার কাছেও কিন্তু আমি এটা দাবির তলে থেকে যাব।
হুম হুম হ্যাঁ
তো বিশেষ কথা হলো, যেমন এই যে 8.5 ফিট বাই 16 ফিট গেটের মধ্যে উনি কালেমা চাইছে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাইজানের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল এই কালেমাটা।
কালেমাটা গুরুত্বপূর্ণ অবশ্যই।
জি, ওনার কিন্তু গেটের ডিজাইনের চাইতে যখন উপরে উনি দেখেছে কালেমা ব্যবহার করেছি, সেটা কিন্তু ওনার কাছে খুব বেশি ভালো লাগছে, যার কারণে কিন্তু উনি গেটটি আমাদের কাছে অর্ডার করে দিয়েছে।
হ্যাঁ হুম হুম হুম
তো এত ভারী গেট আমরা এখানে কী কী মালামাল ব্যবহার করেছি কাস্টমার ভাইদের আমি এখন জানাবো।
হুম হ্যাঁ, সেটা আমরা জানাই। এইটার যে এই লেজার কাটিং, এখানে তো আপনারা প্লেট ব্যবহার করেছেন, এই প্লেটগুলো কত মিলি দিয়েছেন?
জি জি হাসান ভাই, আপনি কিন্তু সবসময় আমাদের প্লেটগুলো জানেন, আমরা সবসময় 4 5 6 যাই দেই পাকা প্লেট দেই, যেটা কিন্তু ডাউন না কোনো।
হ্যাঁ হ্যাঁ পাকা প্লেট, হ্যাঁ
এটা হচ্ছে 5 মিলি প্লেট, এটা হচ্ছে 5 মিলি, তাও পাকা।
5 milli plate. সুপ্রিয় ভিউয়ার, যে 5 মিলি প্লেট, এই যে আপনারা বুঝতে পারছেন যে 5 মিলি প্লেট চমৎকার।
জি হ্যাঁ,
আর এই যে মানে স্ট্রাকচারটা, এগুলোকে
স্ট্রাকচারটা হচ্ছে 14 গেজ বক্স দিয়ে করা।
14 গেজের বক্স, মানে 14,
যেমন আমরা বরাবর 16 গেজ ব্যবহার করি, আবার অনেক সময় অনেক কাস্টমাররা আমাদের প্রতিষ্ঠানে এসে কিছু টাকা কমের ব্যবধানে তারা কিন্তু আবার এটা 18 গেজ ব্যবহার করে।
হ্যাঁ হুম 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 18 গেজ।
তো
সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেক ভিডিওতে বলেছি আসলে সব ভিডিও তো সব ভাইরা দেখে না, সবার দেখার সুযোগ হয় না, সবার ব্যস্ততা। উনি বলল এখানে 16 গেজ দিয়েছে, আবার কেউ কম টাকায় 18 গেজ নেয়, তাহলে 18 গেজ তো মোটা হওয়ার কথা নাকি?
না, গ্যাসে যত উপরের দিকে যাবে তখন কিন্তু আপনার জিনিসগুলো পাতলা হয়।
হ্যাঁ, মানে গ্যাস যত নিচের দিকে
আচ্ছা, আমার যে কাস্টমার ভাইরা তারা কিন্তু গ্যাস সম্পর্কে ধারণা নাই।
ধারণা নাই, হ্যাঁ,
আমি বলে দিই, যত গ্যাসে কমবে, যেমন 16, 14, 12, তত মোটা পাবেন।
তত মোটা হবে,
16, 18, 20, 22 তত পাতলা পাবেন।
হ্যাঁ, তত পাতলা পাবেন।
এখন
যখনই কেউ বলবে যে আমি এটা 20 গেজ দিয়ে দিব বা যান আপনার জন্য আমি 22 গেজ দিয়ে দিলাম, তার মানে কি সে তো আর কমায় দিল, কমায় দিল।
কমায় দিল, এটা অনেকে বোঝে না।
হ্যাঁ,
আর এই স্ট্রাকচারের ব্যবহার আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ।
1.5 by 3 galvanising box pipe এই স্ট্রাকচারে দেওয়া হয়েছে।
বরাবর তো আমার কাস্টমার ভাইরা শুধু সামনের অংশটুকু দেখে, সিট লাগানো থাকে যেন পিছনের অংশটা দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পিছনের ব্যাক সাইডটা দেখ।
চলুন আজকে পিছের অংশটা দেখাই, বুঝতেই পারবে না সামনের অংশ কোনটা বা প্লাস পিছের অংশ কোনটা।
হ্যাঁ, এই যে আমরা পিছনের দিকে যাচ্ছি সুপ্রিয় ভিউয়ার, এবং তাদের কাজগুলো দেখেন যে এখানে এক ঝলক দেখিয়ে যায় যে এখানে এটা তো এসএস এর তুহিন ভাই, এটা
ভাই এই যে আমরা এসএসআর স্টিল ডেক কোম্পানি দিয়ে কাজ করি, এই যে স্টিল ডেক গায়ে লেখা আছে দেখেন, হ্যাঁ স্টিল ডেক কোম্পানিতে কাজ করি।
এই যে এসএস এর,
এটা গোল্ডেন রেলিং, গোল্ডেন সিঁড়ি রেলিং, বারান্দা রেলিং।
এই যে, হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের গ্রিল সারা বাংলাদেশে তারা করতেছে 850, 900, আর আমরা 1.5 mm দিয়ে করতেছি মাত্র 750 টাকা স্কোয়ার ফিটে, একদম ফিটিং সহ।
হ্যাঁ, 750 টাকা। সুপ্রিয় ভিউয়ার, এই যে তাইবা এন্টারপ্রাইজ যে শুধু এমএস এর কাজ করে বা এই যে লেজার কাটিংয়ের কাজ করে তা কিন্তু না, তারা কিন্তু সব ধরনের মানে কি বলে এসএস এর কাজ, সব কাজই তারা করে। আমরা এবারে ব্যাক সাইডে চলে আসলাম এই দরজাটার।
ভাই ব্যাক সাইড দেখলে কি বোঝা যায় এটা কি পিছন সাইড না সামনের সাইড? বোঝার কিন্তু উপায় নাই।
না, এটা তো বোঝার কোনো উপায় নাই।
আর এই যে রংটা দেখতে পাচ্ছেন না, এই রংটা কিন্তু আমরা প্রত্যেকটা গেটের সাথে ফ্রি করে দেই।
হ্যাঁ, ফ্রিতে, রংটা সম্পূর্ণ ফ্রিতে।
জি,
এই দরজার পিছন সাইড, এইটা ভেতর বা
একটা জিনিস কাস্টমার ভাইদেরকে দেখাবো, এটা হচ্ছে আমাদের এক্সপ্রে মেশিন।
এই যে এক্সপ্রে মেশিন, হ্যাঁ,
এটার মাধ্যমে কিন্তু এই গেটটি রং হয়েছে।
এইটার মাধ্যমে এই যে চমৎকার যে কালার, এই যে গ্লেজগুলো,
আপনারা এই যে কাছ থেকে দেখতে পান যে গ্লেজটা দিচ্ছে, হ্যাঁ ওইখানে গ্লেজগুলো দেখা যাচ্ছে।
এই যে গ্লেজটা বোঝা যায় যে এইটা হচ্ছে আমরা পিছন সাইডে আসলাম, এটা পেছন এবং সামনে দুই দিকে একরকম চমৎকার।
এটা কিন্তু পেছনে কোনো অংশে সিট লাগানো নাই,
হ্যাঁ, মানে এইটা হচ্ছে কোনো শীট নাই, পেছন সাইড এবং সামনের সাইড দুইটা একরকম। আর এইটা আমরা যে জিনিসটা যে মোদ্দা কথা জানলাম যে এই গেটটার মধ্যে, আমি তো ভিডিও করতে করতে অনেকটা মোটামুটি তত জানি না, কম মানে যতটুকু বুঝতে পারলাম যে এইটায় আপনারা স্ট্রাকচারটা যেটা আমরা মেরুদণ্ড বলি বা খাঁচা বলি, খাঁচা তৈরি করেছেন 14 কেজের বক্স, মানে বক্স দিয়ে, গ্যালভানাইজিং বক্স পাইপ, গ্যালভানাইজিং।
বক্স দিয়ে। জি জি,
এবং এই বক্স পাইপের থিকনেসটা কত বলেছেন?
এটা হচ্ছে 14 গেজের প্রায় 2 মিলির মতো মোটা, আর এটা হচ্ছে আপনার 5 মিলি মোটা।
হ্যাঁ, 2 মিলির মতো মোটা। হ্যাঁ, 5 মিলি মোটা। এই যে ইটা মানে জাহাজের প্লেট।
জি
সুপ্রিয় ভিউয়ার, এটা জাহাজের প্লেট কেন বলা হয়? যে জাহাজ যে তৈরি করা হয়, বিভিন্ন যে শিপ তৈরি করার জন্য যে প্লেটগুলো ব্যবহার করা হয়, সে কারণে এটাকে জাহাজের প্লেট বলা হয়।
জি,
সেটা দিয়ে তৈরি করেছেন 16 ফিট বাই 8.5। তো এইটার স্কোয়ার ফিটে কত টাকা নিয়েছেন?
এটার স্কোয়ার ফিট আমরা আজ থেকে 6 মাস আগে যে দামটা রাখছি, আজকে আমি কাস্টমার ভাইদের সেই দামে দেবো।
হুম, হ্যাঁ
সেটা মূলত আরও মিনিমাম 2 মাসের মতো চলবে এই দামে, কারণ বর্তমানে মালের দাম অনেক বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
আমরা এটা 1400 টাকা স্কোয়ার ফিট নিয়েছি।
1400 টাকা স্কোয়ার ফিট।
জি,
চমৎকার একটি গেট, মানে 5 মিলি প্লেট দিয়ে, 5 মিলি প্লেট দিয়ে এত মানে রিজনেবল প্রাইজে একটি দরজা।
5 মিলি প্লেট, 14 গেজের বক্স, 1400 টাকা স্কোয়ার ফিট।
এবং এই যে এইটা যেহেতু স্লাইডিং হবে তুহিন ভাই, তো এই যে স্লাইডিংটা যে চাকাটা, যে চাকার কিসের উপরে ঘুরবে আমাদের যদি দেখিয়ে দিতেন।
জি, আমি একটা জিনিস কাস্টমার ভাইদের আজকে দেখাবো।
হ্যাঁ,
এটা হচ্ছে মাইল স্টিল চাকা, মানে এটা একটা ঢালাই চাকা আছে, কিন্তু এটা হচ্ছে এই যে মাইল স্টিল।
মাইল স্ট্যান্ড চাকা। হুম, হ্যাঁ
এই চাকাটা আপনার 100 বছর গ্যারান্টি, যে ভাঙবেও না, নষ্ট হবে না। যদি ক্ষয় হয়, মানুষ ক্ষয় হয়ে যায়, লোহা ক্ষয় হয়, এটাও ক্ষয় হতে হতে মিনিমাম 40-50 বছর চলে যাবে।
হ্যাঁ, হুম হুম, মানে ক্ষয় হতে পারবে, ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই।
জি, কারণ এত ভারী একটা গেট এবং এত মজবুত একটা গেট এবং এত চমৎকার একটা গেট, এই গেটটি যদি মজবুত আকারে দাঁড়িয়ে না থাকে বা একজন ধাক্কা দিল, যদি 10-12 জন লাগে এটাকে ঠেলে নিয়ে যেতে, তাহলে কিন্তু আপনার অনেক কষ্ট থাকবে, এত টাকা খরচ করে এটা কিল্লেগা বানাইলাম।
হুম, হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ,
এখানে এই যে আমরা দেখেন বেলজিয়াম রড ব্যবহার করতেছি।
হুম, বেলজিয়ামের রড।
অনেকে কিন্তু এই ধরনের রড পাইপের ভিতরে বালু ঢুকিয়ে দিয়ে মুখ আটকিয়ে দিয়ে তারপরে কিন্তু এই ধরনের রড ব্যবহার করে।
হুম হুম হুম
আমরা কিন্তু সরাসরি সলিড, এই যে এতটুকু দেখলে বুঝতে পারবেন যে এটা কিন্তু সলিড একটা রড।
হুম,
হ্যাঁ, এই যে সলিড।
সলিড একটা রড।
তো এই রডটা হচ্ছে আপনার 1 ইঞ্চি মোটা।
হ্যাঁ, সলিড। হুম, 1 ইঞ্চি মোটা। হ্যাঁ,
এটার উপরে দিয়ে ওই চাকাটা যাবে, তাতে এটার উপরে যদি 50 টন লোডও পড়ে, তাতেও এটা কিন্তু কোনো রকমভাবে ক্ষয় হওয়া বা ডেবে যাওয়ার কোনো ভয় নাই।
চাকাটা, হ্যাঁ, হুম, কোনো সুযোগ নাই। এটা টেম্পার লোহা এইটা।
না,
তো এইখানে এই যে এত বড় একটা গেটে কয়টা চাকা বসবে তুহিন ভাই?
এখানে আসলে অনেক কাস্টমার ভাইরা কিন্তু যেমন বড় গেট দেখলেই বলে যে আমার 3টা 4টা চাকা দেন।
হ্যাঁ,
আসলে 3টা 4টা চাকাটা বড় কথা না, কথাটা হচ্ছে আপনি ভালো মানের চাকা 2টা লাগাইলে এই গেটটা আপনি 50 বছর ব্যবহার করবেন কোনো প্রকার মানে ঝাই ঝামেলা ছাড়াই।
হুম হুম হুম,
আর যদি আপনি 3টা চাকা দেন, অনেক সময় আমাদের চ্যানেল উপরে নিচে হাফ ইঞ্চি এদিক সেদিক বাঁকা থাকতেই পারে, তখন ওই মাঝের চাকাটা গিয়ে ধাক্কা দেওয়ার সময় বেজে যায়, তখন এটা একটা যন্ত্রণা ফুয়াইতে হয়, তখন আপনি মিস্ত্রি ডেকে এনে আবার মাঝখানে চাকা খোলাইতে হয়।
হ্যাঁ, হুম হুম হুম
আমরা যে দুইটা চাকা আপনাকে দেব, এই দুইটা চাকা দিয়ে আপনি 50 বছর ব্যবহার করবেন, কোনো প্রকার ঝামেলা হলে সেটার গ্যারান্টি আমি আমার প্রতিষ্ঠান যারা ভিজিট করে যাবেন দেখবেন, বলবেন যে ভাই আপনার কথায় কাজে কোনো মিল নাই, বা এটা আপনারা আমার একটা প্রমাণ দিবেন, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে দেবো যদি দুই চাকার উপরে কোনো রকম ঝামেলা হয় সেটার সম্পূর্ণ দায়ভার আমার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম দায়ভার আপনারা নিচ্ছেন।
জি,
ওকে, আর এইটার রংটা তো আপনি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন, একটা গিফট হিসেবে।
এটা রং বলতে না, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমার সকল কাস্টমার ভাইদের জন্য, যেমন যারা প্রবাসে থাকে তাদের কিন্তু অনেক অনেক কষ্টের পয়সা ইনকাম।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
হ্যাঁ, এখানে কিন্তু তারা ভালো মানের গেট বা ভালো একটা ফ্যাসিলিটি চায় যে আসলে ভাই এত টাকা দিয়ে নিমো, আপনাদের তরফ থেকে কী কী ফ্যাসিলিটি আছে।
হুম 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 হ্যাঁ
আমরা কিন্তু তিনটা অপশন রেখে দিয়েছি এখানে।
হ্যাঁ
প্রথম অপশন হচ্ছে এই গেটের সম্পূর্ণ কালারটা আমরা এনামেল পেইন্ট যেটা ফ্রি করে দেই, এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হুম ফ্রিতে দিচ্ছেন, একদম সম্পূর্ণ ফ্রি।
দ্বিতীয়ত, এত ভারী একটা গেট, এটা যদি ফিটিং আমি না করি বা অন্য কোনো মিস্ত্রি যদি করে, মিনিমাম 10,000 টাকা তার দেওয়া লাগবে বা 5,000 টাকা দেওয়া লাগবে, হ্যাঁ ফিটিং করতে দেওয়া লাগবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এটা ফিটিং করা তো বিশাল একটা বিষয়। হ্যাঁ হুম
তো তখন কিন্তু এই ফিটিংয়ের ব্যাপারটা আমরা সম্পূর্ণভাবে কাস্টমার ভাইদের ফ্রিতে দিয়ে দিচ্ছি।
হুম ফিটিংটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছেন সম্পূর্ণ।
হ্যাঁ, এত ভারী একটা গেট, তার যেমন আমি আজকে আমার লোকজন নিয়ে কিন্তু পটুয়াখালীতে এই গেটটি ফিটিংয়ে চলে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আমার লোকজন সহকারে মিনিমাম প্রায় 10,000 টাকা মতো খরচ আছে, সেই খরচটা ভাইজানের বহন করা লাগবে না, কিন্তু গেটের স্কোয়ার ফিট 1400 টাকা করে।
হ্যাঁ হুম হ্যাঁ 1400 টাকা।
জি
এই যে ফিটিং চার্জটাও ফ্রি পাচ্ছেন সুপ্রিয় ভিউয়ার, সেটা তো আমরা বুঝলাম, কিন্তু এই গেটটা যে পটুয়াখালী যাবে, এই পরিবহন খরচটা এটা তো সম্পূর্ণ পার্টির যাবে নাকি?
হ্যাঁ, এটা সম্পূর্ণ পার্টির আমরা দেই না এখন, আসলে 50% টাকা দেই আর 50% ভাইরা আমাদেরকে বহন করে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এটা 50% এই যে হ্যাঁ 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 হ্যাঁ
50% দিয়ে দিচ্ছে। আসলে এত টাকার গেট আপনি বানাতে পারছেন বা আমি বানাতে পারছি, এখানে 5-7 হাজার টাকার একটা ব্যবধান থাকে। যেমন এই গেটটা পটুয়াখালী নিতে গেলে 16 ফিট গেট আমার একটা জ্যাক গাড়ি লাগবে, আর সেখানে মিনিমাম 18 থেকে 20 হাজার টাকা ভাড়া আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভাড়ার পুরোটার 50% আমরা দিচ্ছি।
মানে ভাড়া যা আসবে তার অর্ধেক আপনারা দিয়ে দিচ্ছেন। সুবর্ণ একটা সুযোগ। তো আপনাদের এই যে ইয়েতে আমরা এবার একটু ঠিকানাটা জানি, কিভাবে আসলে আপনার সাথে দেখা করতে পারবে লোকজন, আপনার ঠিকানাটা,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। যারা গুগল ম্যাপ সম্পর্কে ভালো বোঝেন, তাইবা ডোর অ্যান্ড গেট লিখে যদি সার্চ দেন, আপনাকে কাউকে জিজ্ঞেস করতে হবে না, সরাসরি আমাদের প্রতিষ্ঠানের সামনে আপনাকে নিয়ে আসবে।
মানে এই গুগল ম্যাপ ধরে আপনার এই প্রতিষ্ঠানে
জি, বাংলাদেশে যে কোনো স্থান থেকে আসেন, আপনি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, তারপরে আপনার কুমিল্লা, নোয়াখালী, সিলেট, বরিশাল, খুলনা, যেখান থেকে আসেন না কেন আমাদেরকে ফোন করবেন সরাসরি।
হ্যাঁ হুম হুম হুম
আপনারা ঢাকা তো অবশ্যই বাংলাদেশের এমন কোনো লোক যে নাই না চিনে, ঢাকার মূল যে জায়গাটা সবসময় মানুষ চিনে, যে গুলিস্তান বা গাবতলী, হ্যাঁ, বাবুবাজার ব্রিজ, এই ধরনের জায়গাগুলো কিন্তু বাংলাদেশের 90% মানুষের জানা আছে।
হুম হ্যাঁ হুম, গাবতলী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এইসব জায়গায় আসলে ওইখান থেকে আপনার সরাসরি।
এইসব জায়গায় আসলে আমাদের ফোন দিলে একদম অতি দ্রুত আমাদের প্রতিষ্ঠানে আসার মতো সিস্টেম এবং রাস্তা আমরা ফোন করলেই বলে দেব।
বাহ, চমৎকার। এখন আরেকটা কথা, আপনারা তো এই যে গেটগুলো পটুয়াখালী ফিটিং করতে আপনি চলে যাবেন বা আপনার লোক যাবে, আপনাদের এই যে বিভিন্ন যে বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে তো গেট ফিটিং করতে চলে যাচ্ছেন, তাহলে আপনাদের কি মানে সাপ্তাহিক বন্ধ আছে, বা যখন গেট নিয়ে যান তখন কি এই আপনাদের এই কারখানা বা আপনার প্রতিষ্ঠান কি বন্ধ থাকে?
না না না, সেটা বন্ধ থাকবে কেন?
হ্যাঁ,
কারণ আমার এখানে আল্লাহর রহমতে মোটামুটি প্রায় 12-13 জন মানুষ এখানে কাজ করে।
হুম হুম, এখানে আছে, হ্যাঁ
একটা গেট নিতে আমার 5-6 জন নিয়ে যাওয়া হবে, আর বাকি 5-6 জন আমার এখানে কাজ।
হ্যাঁ,
কারণ আমার এখানে আপনার হিউজ পরিমাণের কাজ হচ্ছে, একমাত্র হচ্ছে এই কারণে, যেমন কেউ 8 লাখ টাকার অর্ডার আছে, কেউ 10 লাখ টাকার অর্ডার আছে, কারো 5 লাখ টাকার অর্ডার আছে।
এখানে, হ্যাঁ হ্যাঁ, প্রচুর, হুম, হ্যাঁ, হুম
মানুষের ভরসা এবং বিশ্বাস আমি জুগিয়ে নিয়েছি, ইনশাল্লাহ তাদের মন মতো কিন্তু আমি কাজ করে দেই।
হুম হুম হুম
আর এই ধরনের গেট আপনারা যারা অর্ডার করবেন বিশ্বের যে কোনো স্থানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
হুম, হ্যাঁ,
আর আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে খুবই সুন্দর।
হুম,
আপনি আমার প্রতিষ্ঠান ভিজিট করে অর্ডার করতে পারেন, বা চাইলে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করে দিতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের ফোন দিবেন, আপনি কোন ডিজাইন পছন্দ হয়েছে সেটার ছবি পাঠাবেন, লেজার কাটিং হলে লেজার কাটিং, বা ঢালাই গেট হলে বা SS gate হলে, এই ধরনের ছবিগুলো আমরা আপনাকে যে প্রাইসটা আছে সেটার দাম দেব।
হ্যাঁ, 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 হ্যাঁ,
দেওয়ার পরে আপনারা আমাকে আপনার গেটের দাম যা আসবে, যেমন পটুয়াখালী যে আবুল কালাম আজাদ ভাইয়ের যে গেটটা আজকে যাবে, তার গেটটা প্রায় 2,10,000 টাকার মতো পড়েছে, 2,10,000 টাকার মতো পড়েছে, হয়তো একটু কম বা এদিক সেদিক, মানে এরকমই বাজেট।
হ্যাঁ, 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 2,10,000 টাকা। হ্যাঁ, হুম হুম হুম
যাদের আর একটু ছোট হবে দাম আরও কমবে, যাদের 7 ফিট বাই 8 ফিট গেট লাগে তারাও কিন্তু এই ধরনের গেট বানায় নিতে পারবে, 7 ফিট বাই 8 ফিট।
হুম হুম, হ্যাঁ, এটা চমৎকার।
আমার এই চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা একটু বের করলেই পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলো।
হ্যাঁ, পেয়ে যাবেন এবার ইয়ের থেকে। তো এই যে আপনাদেরকে মোটামুটি কত পার্সেন্ট অগ্রিম দিয়ে কাজ শুরু করা যাবে?
আমাদের বর্তমানে আপনি 20 থেকে 30%-এর মতো অ্যাডভান্স করতে হবে।
20 থেকে 30% অগ্রিম।
যদি আপনি ভিজিট করে যান আমাদের প্রতিষ্ঠান, তাহলে 30% বা 50% দিয়ে যাবেন, বা অনলাইনের মাধ্যমে দিলে আপনি ভরসাযোগ্য না পেলে আমাদের, সেক্ষেত্রে আপনার তৈরি করার ইচ্ছুক আপনি 20% দিয়েও আপনি গেট তৈরি করে নিতে পারেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ
কিন্তু কাজের শেষে বাকি টাকাটা আপনার বাড়িতে যখন মালামাল পৌঁছে যাবে তখন কিন্তু আমাদেরকে ক্লিয়ার করে দিতে হবে, এবং কি টাকাটা ক্যাশে পেমেন্ট করবেন, বিকাশ বা তখন আর ব্যাংক চলবে না।
হ্যাঁ, একবারে ক্লিয়ার করে দিতে হবে, ক্যাশে পেমেন্ট করতে হবে, তখন আর ব্যাংক
আর অ্যাডভান্সলি যখন শুরু করবেন তখন আপনি আমাদের ব্যাংকের মাধ্যমে দিতে পারেন, বা আপনি নিজে এসে দিতে পারেন, আপনার যেভাবে সুবিধা।
হুম, হ্যাঁ, দিতে পারেন। মানে ডেলিভারির সময় একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতে হবে। কারণ সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেক তথ্যগুলো জানলাম, আমরা প্রতি ভিডিওতেই বলি, কিন্তু সবার পক্ষে তো আর সব ভিডিও দেখা সম্ভব হয় না, অনেকে অনেক ভিডিও মিস করে ফেলে।
তো পরিপূর্ণ তথ্য দেওয়াটা একটা ভিডিওর মধ্যে যেন কেউ একটা ভিডিও দেখেই পরিপূর্ণ তথ্যটা জানতে পারে, সেই জন্যই ভিডিওর মধ্যে একটু লেন্থ বাড়লেও আমরা কিন্তু সব কথাগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং যারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারা এই বিষয়গুলো জানতে পারে। এবং স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু আপনি ডায়াল করে সরাসরি তুহিন ভাইয়ের সাথে কথা বলে আরও অনেক কথা, আরও অনেক কিছু জানার থাকলে সেগুলো জেনে নিতে পারবেন এবং সেই সুযোগটা আছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বিশেষ করে যাদের দরজা লাগবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।